যে মা গর্ভে ধরেছেন সে মার কথা ভুলে যায়। একদিন গিন্নি হাত তুলে খাইয়েছেন, ওটা আমার মার মতো খাওয়ায়। আর যে মা আজ এত বছর বড় করে দিল, এত বড় করে দিল, সেই মার কথা আর মনে নেই। জানেন মা, একদিন শাশুড়ি বৌমাকে বলছেন, বৌমা তোমার পায়ে একটা প্রণাম করতে ইচ্ছা হয়। শাশুড়ি কথা শুনে বৌমা অবাক হয়ে গেল। কেন মা? বৌমা, আমি 24টা বছর জানা করতে পেরেছি, তুমি এক মাসের মধ্যে আমার ছেলেটাকে পরিবর্তন করে দিলে। যে ছেলে কোনোদিন কৃষ্ণ নাম করে না, সেই ছেলে হঠাৎ কৃষ্ণ নাম করছেন। বৌমা বলছেন, মা একটা গল্প বলি। একটা লোক হাতুড়ি দিয়ে একটা বড় পাথরের উপরে শুধু আঘাত করছে। আঘাত করতে করতে 99 বার আঘাত করলো, কিন্তু পাথরটা ভাঙলো না। ওই পথে আর একটা লোক আসছে, যখন 99টা আঘাত করে বসে পড়েছেন, আর একটা লোক বলছে, কি ভাই বসে পড়লে? বলে, ভাই দেখো না, 99 বার আঘাত করলাম, তবু পাথরটা ভাঙলো না। ওই লোকটা, যে লোকটা আসছিল পথে হেঁটে, সে বলছে, দাও তো হাতুড়িটা আমার কাছে দাও, দাও হাতুড়ি। বলে যেই মেরেছেন, পাথরটা ভেঙে ছড়িয়ে গেছে। ভিতর থেকে একটা টাকার থলি বেরিয়েছে। যেই টাকার থলি বেরিয়েছেন, যে পাথরটা ভেঙেছেন সে হাতে করে নিয়ে নিয়েছে, এ টাকা আমার, আমি পাথর ভেঙেছি। সে বলে, ভাই আমি তো কতবার মেরেছি। অসম্ভব, তোমার হাতে পাথর ভাঙিনি, কিন্তু আমার হাতে পাথরটা ভেঙেছে, তাই টাকাটা আমার। দুজনের গন্ডগোল বেঁধে গেছে। এক বিচারকের কাছে বিচার গেল। বিচার বলছেন, কি ব্যাপার? বলে, বিচারক মহাশয়, আমি হাতুড়ি মেরেই পাথরটা ভেঙেছি, তা টাকাটা কে পাবে? আর তুমি কেন দাবি করছো? বলছেন, বিচারক মহাশয়, আমি 99 বার আঘাত করেছি, ক্লান্ত হয়ে বসে পড়েছি, ও এক ঘা মেরেছে ভেঙে গেছে, কে পাবে? বিচারক বললেন, ওই টাকাটা 100% ভাগ করো। যে 99টা আঘাত করেছেন তাকে 99টা দেওয়া হোক, আর তোমার একটা না হোক। কেন? আমি পাথর ভেঙেছি, ও যদি 99টা আঘাত করে পাথরটা দুর্বল না করত, তোমার এক আঘাতে পাথর কখনো ভাঙতো না। মাগো, 24টা বছর ধরে ধরে তুমি তোমার ছেলের কানে মন্ত্র দিতে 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 কানটা শুদ্ধ করেছিলে বলে আমি এক মাসে তার আনতে পেরেছি, তাই তোমার চরণে কোটি কোটি প্রণাম। এটাই হলো প্রকৃত বৌমা।